এই শহরটা এক সময় ছিল মরুভূমি, এখন স্বপ্নের মতো দাঁড়িয়ে আছে। নাম তার লুসাইল। সত্যিই অবিশ্বাস্য। উঁচু উঁচু ভবন, চকচকে রাস্তা, ভবিষ্যতের গন্ধমাখা প্রতিটি কোণ। কিন্তু এই শহর শুধু বিল্ডিং না, এই শহরের প্রতিটি আলো জ্বলছে কারো কষ্টের ঘামে। প্রতিটি রাস্তা তৈরি হয়েছে শত শত কর্মীর পায়ের চাপে। এক ফিলিপিনো ক্লিনার সকালে উঠে সবার আগে লুসাইলের কাচ মুছে দেয়, যেন এই শহরটা আয়নার মতো নিজের মুখ দিয়ে দেখতে পারে। এক বাংলাদেশি ইলেকট্রিশিয়ান সারা রাত কাজ করে, যেন এই শহরটা আলো এক মুহূর্ত না নিভে যায়। আর রাতের বেলায় লুসাইল যখন অন্য এক জগৎ, আলোয় ঝলমল, জলের ধারে হেঁটে যাওয়া মানুষ, আর মাথার উপরে ফ্যান্টাসি স্কাইলাইন। লুসাইল শুধু ভবিষ্যৎ না, লুসাইল হচ্ছে সেসব স্বপ্নের শহর যাদের কেউ এক সময় বলেছিল অসম্ভব। লুসাইল শহরের স্বপ্ন ও বাস্তবতা, বালুর শহর থেকে ফিউচার সিটির যাত্রা, লুসাইলের ভবিষ্যৎ গল্প। কয়েক দশক আগেও যেখানে ছিল শুধু মরুভূমি, এখন সেখানে গড়ে উঠেছে কাতারের সবচেয়ে আধুনিক ও নান্দনিক শহর লুসাইল। শহরের ডিজাইন, পরিবেশ ও ভবিষ্যৎ পরিকল্পনা জানলে আপনিও অবাক হবেন। lusail stadium বিশ্বকাপের রত্ন, যেখানে ইতিহাস লিখেছিল ফুটবল। lusail stadium দু হাজার বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপ ফাইনাল হয়েছিল এই স্টেডিয়ামে। এই স্টেডিয়ামের নির্মাণ প্রযুক্তি ও ডিজাইন সবই ছিল ব্যতিক্রমী। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভালো করে ঘুরে ঘুরে লুসাইল সম্পর্কে অনেক কিছু ধারণা দিব, অনেক কিছু তথ্য তুলে ধরব, কিভাবে লুসাইল তৈরি হয়েছিল, কিভাবে একটি মরুভূমির জায়গা থেকে লুসাইল সৃষ্টি হয়েছে। lusail city কাতারের অন্যতম একটা সিটি। কয়েক দশক আগেও যেখানে ছিল শুধুই ধূসর মরুভূমি, আজ সেখানে দাঁড়িয়ে আছে কাতারের সবচেয়ে আধুনিক এবং ভবিষ্যৎমুখী শহর। এই ভিডিওতে আমরা ঘুরে দেখাবো লুসাইল শহরের আধুনিক স্থাপত্য, পরিবেশ বান্ধব নকশা এবং কাতারের ভবিষ্যৎ পরিকল্পনা এক অনন্য নমুনা। জানুন কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা, টেকসই অবকাঠামো ও প্রযুক্তির উপর নির্ভর পরিকল্পনার মাধ্যমে মরুভূমিকে পরিণত করা হয়েছে এক আধুনিক শহরে। এই শহর শুধু ভবিষ্যতের স্বপ্ন নয়, বরং ভবিষ্যৎকে আজকের বাস্তবে রূপ দেওয়ার এক অনন্য উদাহরণ। এখন যে ভাস্কর্যটি দেখতেছেন আপনারা অবশ্যই এই ছেলেটিকে আপনারা চিনে থাকবেন। বিশ্বকাপের প্রথম ম্যাচ উদ্বোধন করেছিল আবদুল্লাহ আল গানিম, যার দুটা পা ছিল না, যার অর্ধেকটা শরীর ছিল, সেই মানুষটার ভাস্কর্য আপনারা এখন দেখতেছেন। আর মানুষ, শত শত মানুষ, হাজার হাজার মানুষ এখানে এসে ছবি তুলতেছে তার সাথে, তার ভাস্কর্যের সাথে।
আসলে কাতার দেখিয়ে দিয়েছে তারা কি পারে না, সব কিছুই পারে কাতারে। কাতারের ধারা সব কিছুই সম্ভব। একটি মরুভূমির জায়গা থেকে একটি আধুনিক শহর, আসলে এটা পরিকল্পনা ছাড়া আর কিছুই না। এক অনন্য উদাহরণ মানুষের জন্য, আমাদের জন্য।
আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি, আমার ভিডিও কোয়ালিটিটা তেমন ভালো ছিল না। তারপরেও যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আশা করি আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আসলে আমি মানে নিজের ভিতরে একটা উৎসাহ পাবো এবং ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন ভিডিও করতে পারবো আপনাদের জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।